কেউ বলছেন হঠাৎ বেপরোয়া, কেউ বলছেন সাকিব আল হাসানের বিকল্প। এবারের বিপিএলে একের পর এক বিতর্ক তৈরি করছেন জাতীয় দলের সাবেক ওপেনার তামিম ইকবাল খান। টুর্নামেন্টের শুরুর দিকে অ্যালেক্স হেলসের দিকে তেড়ে গিয়েছিলেন, এরপর সাব্বিরের উদ্দেশ্যে কটু কথা বলে তুমুল সমালোচিত হয়েছেন। একই ম্যাচে বিসিবি সভাপতির হাত থেকে পুরস্কার নিতেও যাননি। এবার করলেন আরও এক কাণ্ড। রান আউট হওয়ার পর বিরক্তি দেখালেন নিজ দলের ক্রিকেটার ডেভিড মালানের উদ্দেশ্যে। সবকিছু নিয়ে তুমুল সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। অনেকে বলছেন এবার সাকিব আল হাসান নেই, তার জায়গায় বিতর্ক তৈরির দায়িত্ব পালন করছেন তামিম ইকবাল। তবে সাকিব নিজেও ঘন ঘন এমন কাণ্ড করেননি এ কয়দিনে যতটা করছেন তামিম ইকবাল। খেলার মাঠে তার এসব আচরণকে বেপরোয়া হিসেবে উল্লেখ করছেন অনেকেই। সর্বশেষ চিটাগাং কিংসের বিপক্ষে মাঠে নেমেছিল ফরচুন বরিশাল। দ্বিতীয় ইনিংসে মাত্র 122 রানের সহজ লক্ষ্যে ওপেন করতে নেমেছিলেন তামিম এবং ডেভিড মালান। তৃতীয় ওভার পর্যন্ত সব ঠিকঠাক ছিল। চতুর্থ ওভারের দ্বিতীয় বলেই ঘটনার সূত্রপাত হয়। আলিস আল ইসলামের সেই বলে স্ট্রাইকে ছিলেন ডেভিড মালান। তিনি বল শর্ট কভারে পাঠানোর পর রান নিতে গিয়েও নেননি। এদিকে ফিল্ডার উসমান খান প্রথমে বল আটকাতে পারেননি, এই সুযোগে রান নিতে চেয়েছিলেন তামিম ইকবাল, কিন্তু ঝুঁকি দেখে ডেভিড মালান সাড়া দেননি। এদিকে তামিম পৌঁছে গিয়েছিলেন মাঝপথে, যেখান থেকে আর ফিরে আসার আগেই রান আউটের শিকার হন। ক্রিকেট খেলায় এমন দৃশ্য খুব স্বাভাবিক, তবে 14 বলে 8 রান করে আউট হয়ে মেজাজ হারান তামিম। রান আউটের জন্য বিরক্তি প্রকাশ করেন ডেভিড মালানের উদ্দেশ্যে। ডেভিড মালান নিজেও ছেড়ে কথা বলেননি, তিনি এগিয়ে এসে প্রতিউত্তর দিচ্ছিলেন। পরে চট্টগ্রামের খেলোয়াড়রা মালানকে থামিয়েছেন। এবারের বিপিএল এরকম একাধিক কাণ্ড করেছেন তামিম ইকবাল। রংপুরের বিপক্ষে প্রথম ম্যাচে অপ্রত্যাশিতভাবে হেরে গিয়েছিল বরিশাল। সেই ম্যাচ শেষ হবার পর অ্যালেক্স হেলসের দিকে তেড়ে গিয়েছিলেন তামিম। এমন কাণ্ড বিস্মিত করেছে সবাইকে, কারণ ক্রিকেট খেলায় এরকম কাণ্ড অপেশাদার হিসেবে গণ্য হয়। কেউ কোনো দোষ করে থাকলেও অভিযোগ জানানোর সুযোগ রয়েছে, কিন্তু তামিম নিজে বিদেশি ক্রিকেটারের দিকে তেড়ে গিয়েছেন। এখানেই শেষ নয়, ঢাকার বিপক্ষে সাব্বির রহমানের উদ্দেশ্যেও কটু কথা বলেছেন তামিম ইকবাল, যা শোনা গিয়েছে মাইক্রোফোনে। অথচ মেজাজ খারাপ করার কথা কিছুই ছিল না। সেদিন দ্বিতীয় ইনিংসের নবম ওভার চলছিল। ওভারের দ্বিতীয় বলে লং অনে বল পাঠান তামিম ইকবাল। সেখানে ফিল্ডার হিসেবে ছিলেন সাব্বির। তিনি বল ধরে আবার সামনে ফেলে দিয়েছিলেন। এরপর এক রান নিয়ে তামিম ইকবাল সাব্বিরের উদ্দেশ্যে বলেন, বেশি লাগতে যায় না সাব্বির, বেশি লাগতে যায় না। সাথে আরো কিছু একটা বলেছিলেন যা পরিষ্কার শোনা যায়নি। এরপর সাব্বির নিজেও এগিয়ে এসেছিলেন তামিমের দিকে, তবে ঢাকার অধিনায়ক আটকে ফেলায় ঘটনা বেশি দূর গড়ায়নি। একই ম্যাচে পুরস্কার নিতে গিয়েও বিতর্ক তৈরি করেছেন তামিম ইকবাল। সেদিন ম্যান অব the match নির্বাচিত হয়েছিলেন তিনি, কিন্তু মাঠে থাকার পরেও নিজে পুরস্কার নিতে যাননি। পরে শোনা যায় বিসিবি সভাপতি পুরস্কার দিতে দেরি করছিলেন, সেজন্য বিরক্ত হয়ে মঞ্চে যাননি তামিম।